ফেসবুকের রিলস ভাইরাল করতে কয়েকটা জিনিস থাকা লাগে, তার মধ্যে একটি হচ্ছে ভাইরাল হুক। আজকে আপনাদেরকে তিরিশ দিন চ্যালেঞ্জের চোদ্দতম দিনে সেই হুকগুলোই জানাবো এবং যেগুলো ব্যবহার করলে টেক্সট আকারে অথবা আপনার ভিডিওতে টেক্সটে যদি ব্যবহার করেন তাহলে ভিডিওর এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। এটা দেখতে হলে সরাসরি চলে যেতে হবে আমার প্রোফাইলে। এটা কেন আমি বলতেছি, কারণ আমার প্রোফাইলে এই জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। সো আমি সরাসরি আমার প্রোফাইলে চলে যাবো, আপনারা সার্চ দিবেন B A D H A N Z লিখে। এটা হচ্ছে আমার প্রোফাইল। আপনাদের কন্টেন্টের রিচ বাড়াতে কি করতে হবে সেটা অলরেডি এখানে বলা রয়েছে। আমরা সেই চলে যাব সেই ভাইরাল হুকে। হুকগুলো কি কি আমি একটু বলি আপনাদেরকে, সেটা লিস্ট আকারে বলার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখুন, এই যে ভিডিওটা আমি পোস্ট করেছি, এই ভিডিওটাতে একটা টেক্সট আকারে দেওয়া রয়েছে, এটা হচ্ছে কমেন্ট ব্লক। তার মানে কি, এই টেক্সটটা কিন্তু একটা থাম্বনেলের কাজ করে, যেটা সম্পূর্ণ আকারে থাকবে। আপনি একটা রিল পোস্ট করলে অন্তত যে কোনো একটা টেক্সট ব্যবহার করবেন, সেই টেক্সটের ভাইরাল টেক্সটগুলো কি কি সেটাই এখন আপনাদেরকে বর্ণনা করব। এবার দেখুন আরেকটু নিচে গেলে এই যে এঙ্গেজমেন্ট গেম, তারপরে রয়েছে এখানে ভিউ বাড়বেই, তারপরে কন্টেন্ট মনিটাইজেশন পাবে সবাই। এখন দেখুন, আমি যে ক্যাটাগরির কাজ করি আমি সেই ক্যাটাগরির জিনিসগুলো ব্যবহার করি, তবে আপনারা এই হুকগুলো ব্যবহার করলে ভিডিওতে এঙ্গেজমেন্ট, ভিউ সবকিছু বেশি আসবে। পাশাপাশি যারা আমার আইডিতে রয়েছেন তারা যদি আমার ফ্যামিলিতে যুক্ত থাকেন, এই ফ্যামিলি থেকে কিন্তু প্রচুর পরিমাণে রিচ বাড়তেছে এবং বাড়তেই থাকবে। আপনি যদি আমার ফ্যামিলিতে আসেন, মানে এই গ্রুপটাতে আসেন, দেখবেন এখানে মানুষ যে পোস্ট করতেছে প্রতিটা মানুষটা এখান থেকে কিন্তু ফলোয়ার নিয়ে যাচ্ছে। সো আপনি যদি জয়েন না হয়ে থাকেন অবশ্যই আমার ফ্যামিলিতে জয়েন হয়ে ফেলবেন। ফলোয়ার এঙ্গেজমেন্ট এগুলো হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, একবার চেক করে দেখুন। বারবার কিন্তু একই কথা বলতেছি। তো চলুন এবার হুকগুলো জেনে নেই। মাঝখানে একটি ছোট্ট কথা বলে নেই, যাদের ইন্টারনেট স্পিড নিয়ে প্রবলেম রয়েছে তারা ব্যবহার করতে পারেন নেট স্পিড ডট নেট। এখানে আপনি অরিজিনাল এবং অথেন্টিক নেটের স্পিডটা জানতে পারবেন। এটা কেন দরকার হবে, কারণ আপনি ইন্টারনেটে যদি কোনো প্রবলেম ফেস করে থাকেন এবং সঠিক ইন্টারনেট স্পিড যদি না পেয়ে থাকেন তাহলে আপনার কত ইন্টারনেট স্পিড রয়েছে সেটা চেক করার বেস্ট অ্যাপ হচ্ছে এটা। আপনি গুগলে গিয়ে সার্চ করবেন নেট স্পিড ডট নেট, একবার চেক করে দেখুন এই মুহূর্তে আপনার কত ইন্টারনেট স্পিড রয়েছে। দেখুন, আপনি একটা যখন রিলস আপলোড করবেন, রিলস আপলোড করার সময় আপনাকে টেক্সট আকারে আপলোড করতে হবে। ধরুন আমি আমার আইডি থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার আইডিতে যাওয়ার পরে এখানে দেখুন আমি রিলস অপশনের উপরে ক্লিক করলাম, দেন এখান থেকে আমি একটা রিলস পোস্ট করব। এই রিলসটা আমি পোস্ট করব। ওকে, সো এই এই রিলসটাতে আমি সাউন্ড অফ করে দিচ্ছি। এই রিলসটাতে আমি কিন্তু এখন পর্যন্ত পোস্ট করিনি, একটা টেক্সট অ্যাড করব। এই টেক্সটটা আমি কি অ্যাড করব, এইখানেই হচ্ছে খেলা। আপনি এখানে আপনার কন্টেন্ট রিলেটেড টেক্সট অ্যাড করবেন, পারলে এমন কিছু টেক্সট অ্যাড করুন যেগুলোতে এঙ্গেজমেন্ট বেশি আসে। তার মধ্যে একটি হচ্ছে টেক্সট কোন জায়গায় কাজ করে সেটা তো ফার্স্টে দেখালাম। তার মধ্যে কতগুলো টেক্সট আমি আপনাদেরকে এখানে লিখে দিচ্ছি। নাম্বার ওয়ানে রয়েছে, এটি আপনি জানলে আপনার জীবন বদলে যাবে। টেক্সট আকারে লিখে দেন, দেখবেন এইটা দেখার সাথে সাথে আপনার ভিডিওর ক্লিক বেড়ে যাবে। নাম্বার টুতে রয়েছে, নিরানব্বই পার্সেন্ট মানুষ এটি ভুল করে, আপনি করবেন না, টেক্সট আকারে লিখে দিন। তারপরে রয়েছে এক মিনিটে জানুন কিভাবে ডট ডট ডট, এইটা লিখে দিবেন কিন্তু টেক্সট আকারে। তারপরে হচ্ছে আপনি কি জানেন আপনার ফোনে এই গোপন ফিচার আছে। এখন দেখুন, এই যে কথাগুলো আমি বললাম না, এই কথাগুলো সবার সাথে যাবে না। আমি জাস্ট এই আইডিয়াগুলো দিলাম, এরকম আইডিয়া আপনি আরও খুঁজে বের করবেন। এগুলো কিন্তু ভাইরাল হুক, এই হুকগুলো কিন্তু আমি কালেক্ট করেছি, সো কালেক্ট করে আপনাদেরকে বলতেছি। তারপরে আপনি যেটা দিতে পারেন সেটা হচ্ছে আমি এটি জানতাম না, আপনি জানেন, প্রশ্নবোধক চিহ্ন। তো এই লেখাটা দেখার সাথে সাথে কিন্তু মানুষ এটা ক্লিক করবে। এরপরে যে টেক্সটটা সেটা হচ্ছে মাত্র দশ সেকেন্ডে বুঝিয়ে দিচ্ছি। এই জিনিসগুলো যখন দেখবে, হ্যাঁ দশ সেকেন্ড ক্লিক করি, আপনার ভিডিও রিলেটেড জিনিস হয়। এখন আপনি অন্য কিছু আপলোড দেন, সেটার সাথে এটা যাবে না। এই টেক্সটগুলো যার সাথে যাবে সেই রিলেটেড ভিডিও। আপনি ব্যাপার না, আপনি ধরুন একটা ক্যামেরা থেকে ভিডিও করতেছেন এবং ক্যামেরা থেকে ভিডিও করার সময় সেই ভিডিওতে আপনি ধরুন কথা বলতেছেন, ব্যাকগ্রাউন্ডে আপনার ভিডিও রয়েছে কিন্তু আপনি নেই, তো ওই কথা বলার নিচে আপনি ওই টেক্সটটা দিয়ে দেবেন এবং ওই কথার শুরুতে ওই কথাটা বলবেন, তারপরে আপনি আপনার কথা শুরু করবেন। এভাবে সাজিয়ে লিখবেন, দেখবেন ওই ভিডিওগুলোর এঙ্গেজমেন্ট বেশি আসবে, এটা গ্যারান্টি। আমি আরও কয়েকটা আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে কিভাবে এক মাসে এক হাজার ফলোয়ার পেয়েছি, কিভাবে পাঁচশো ফলোয়ার পেয়েছি, কিভাবে দুইশো ফলোয়ার পেয়েছি, কিভাবে একদিনে পাঁচশো ফলোয়ার পেয়েছি, কিভাবে একদিনে পঞ্চাশটা ফলোয়ার পেয়েছি, কিভাবে এত ভিউ পেয়েছি। এই জিনিসগুলো আপনি শুরু করবেন, শুরু করে অবশ্য ভিতরে ইন্টারফেসগুলো দেখাতে হবে, সো সেই রিলেটেড টেক্সটগুলো দিবেন। সো এগুলো দিলে কিন্তু এঙ্গেজমেন্ট বেড়ে যায়, মানে রিচ বেড়ে যায় এবং এগুলোর ক্লিক বেট বেশি হয়। ওকে, আর ফেসবুকে তো ক্লিক বেশি হয়। তারপরে আপনি দিতে পারেন, আপনি যদি এটি স্কিপ করেন তাহলে আপনি মিস করবেন। সো এই জিনিসগুলো যখন আপনি দিবেন তখন দেখবেন আরও এই জিনিসগুলো ক্লিকি বেট হবে। তারপরে মোবাইল বা টেক নিয়ে যারা কাজ করেন, আপনি কি জানেন আপনার মোবাইলে এই গোপন ফিচারটি রয়েছে? সো এই যে টেক্সটগুলো, এই টেক্সটগুলো অবশ্যই আপনি ভিডিওতে দেওয়ার চেষ্টা করবেন। সো এরকম অনেক অনেক ভাইরাল টেক্সট রয়েছে, আমি শর্ট করে আপনাদেরকে বুঝালাম, আমি আরও কয়েকটা জিনিস আপনাদের কাছে শেয়ার করব। সো এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই আপনার ভিডিওতে থাকতে হবে। আমি যে কথাগুলো বললাম, আমি যে টেক্সটের কথাগুলো বললাম, ভাইরাল হুক লিখে আপনি একটু গুগল করবেন, ইউটিউব করবেন, অথবা যে কোনো জায়গায় সার্চ করলে আপনি পেয়ে যাবেন ভাইরাল হুক টেক্সট। অথবা আপনি ধরুন নেচারের ভিডিও আপলোড করেন, nature video viral hook text, এটা লিখে সার্চ করবেন। আপনি ধরুন রান্নার ভিডিও আপলোড করেন, cooking video viral hook text. So viral hook মানে এই টেক্সটটা, ওগুলো আপনি খুঁজে বের করবেন। আমি আমার আইডিতে, আপনারা যারা আমার আইডিতে রয়েছেন, আমি আমার আইডিতে এরকম কিছু হুক শেয়ার করার চেষ্টা করব এবং এই রিলেটেড ছোট ছোট ভিডিওগুলো কিন্তু আমি আমার আইডিতে আপলোড করি এবং বারবার আপনাদেরকে সেটাই বলতেছি। আর যারা আমার আইডি এবং ফ্যামিলিতে জয়েন রয়েছেন তারা হান্ড্রেড পার্সেন্ট বেনিফিট পাচ্ছেন। একবার চেক করে দেখুন, আমাকে ফলো করতে হবে না, আমাকে ফলো করার দরকার নেই। আমার এই যে গ্রুপটা রয়েছে, এই গ্রুপটাতে আপনি যদি জয়েন হন তাহলে বেনিফিট আপনার, এখানে আমার বিন্দুমাত্রও বেনিফিট নেই। হ্যাঁ, গ্রুপটা আমার, এতটুকুই আমার বেনিফিট, এছাড়া আর কোনো বেনিফিট নেই। বাকি বেনিফিট এখানে মানুষগুলো নিচ্ছে। আপনি এরকম হাজার হাজার গ্রুপ পাবেন, বাট এটা পাবলিক গ্রুপ, এই গ্রুপে পোস্ট অ্যাপ্রুভ হয় না, মানে অ্যাপ্রুভের ঝামেলা নেই, আপনি পোস্ট দিলেই পোস্ট হয়ে যাবে। সো সেক্ষেত্রে আপনার বেনিফিট দেখুন, প্রতিটা মানুষ এখানে রিলস শেয়ার করতেছে, রিলস শেয়ার করতেছে, তাদের টেক্সট শেয়ার করতেছে, তারা বন্ধু বাড়িয়ে নিচ্ছে, এই জিনিসগুলো এখানে কিন্তু রেগুলার তারাই করতেছে। সো আপনারা এগুলো কিন্তু এখান থেকে করতে পারেন খুব সহজে। তো এই ছিল এখানকার বিষয়। এরপরে আপনারা যে হুকগুলো ব্যবহার করবেন, আমি তো অলরেডি বলে দিলাম, আপনি যে ক্যাটাগরির ভিডিও আপলোড করেন সেই ক্যাটাগরির হুক লিখে সার্চ করবেন এবং সেই হুকগুলো বের করবেন। ধরুন ট্রাভেল করেন আপনি বা ডেইলি ব্লগ আপলোড করেন, তো ডেইলি ব্লগ বা daily travel viral hook text Bangla in Bangla, এভাবে লিখলে বাংলায় আসবে। সো গুগল এগুলো সার্চ করে আপনি ভাইরাল হুকগুলো বের করতে পারেন। বেটার হয় আপনি চ্যাট জিপিটির সাহায্য নেন। চ্যাট জিপিটির সাহায্য নিলে আপনি কিন্তু আরও বেটার বেটার টেক্সটগুলো পাবেন। তো মোবাইলে চ্যাট জিপিটি অ্যাপটা ডাউনলোড করে নেবেন, আমি প্লে স্টোর থেকে দেখিয়ে দিচ্ছি চ্যাট জিপিটি। সো এটা ডাউনলোড করে এটা সাইন ইন করে নেবেন। এই অ্যাপটা অ্যাপটা আমার কাছে রয়েছে। সো এটা সাইন ইন করে নিলে জাস্ট ওপেন করে আমি ছোট্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি জানি আপনারা এগুলো পারেন। এই যে এখানে যদি আমি লিখে দেই বা বলে দেই viral hook blog, viral hook text, দেখি কি আসে। সো ব্লগের জন্য তৈরি করা আপনার দর্শকের এই যে এই যে viral hook text Bangla. Okay, আপনি কি কখনো এমন কিছু দেখেছেন? আমি আজ যা করলাম সেটা কেউ বিশ্বাস করবে না, এই জায়গার কথা কেউ বলে না, কিন্তু আমি খুঁজে পেলাম। পাঁচ মিনিটে বদলে গেল আমার জীবন, জানেন কিভাবে? সবচেয়ে ভুল করে এটা করে আপনি করবেন না। বাংলাদেশে এমন জায়গা আছে আপনি দেখেননি, বা যে দেশে থাকেন সেটা আপনি এরকম আরও, এই যেমন এই দশটা পেয়েছি, মোর মোর লিখে দিলাম, দেখুন আরও দশটা দিল। সো এই এই দশটার সাথে কিন্তু এই এইগুলোর মিল নেই, এই যে এগারো বারো এগুলো কিন্তু মিল নেই। সো আপনি এরকম ভাইরাল হুকগুলোকে অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। সেগুলোকে আমার এই আপনি যদি আজকে একটা রিলস আপলোড করেন, সেই রিলসটা অবশ্যই আমার এই গ্রুপে শেয়ার করবেন। গ্রুপে শেয়ার করলে গ্রুপের মেম্বারগুলো কিন্তু সবাই অ্যাক্টিভ, সবগুলো অ্যাক্টিভ মেম্বার এখানে যারা রয়েছে সবাই কিন্তু আপনার ভিডিও দেখবে। ভিডিও আপলোড করার সাথে সাথে ছয়শো এক একাশি মেম্বারই কিন্তু আপনার ভিডিও দেখবে না। আপনার ভিডিও দেখতে হলে আপনার এই গ্রুপে অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে আপনার রেগুলার এঙ্গেজমেন্ট আসবে। যেমন কেউ যদি পোস্ট করে, যেমন ওনার উনি যে রিলসটা শেয়ার করেছে এখানে তিনটা কমেন্ট তিনটা রিয়াক্ট আসছে। আবার অনেকে দেখবেন পোস্ট শেয়ার করলে তার পোস্টে রিয়াক্ট অনেক বেশি আসে। সো এটা কেন? এই যেমন নয়টা এবং বারোটা কমেন্ট দেখছেন। সো এগুলো কেন আসে? কারণ সে পুরো আগে থেকে অ্যাক্টিভ। আমি যদি একটু তার আইডিতে ঢুকি, তার আইডিতে ঢুকে দেখবেন এই যে চারশো পয়েন্ট রয়েছে তার আইডি, মানে আমার গ্রুপে চারশো পয়েন্ট রয়েছে। আবার অন্য কাউকে যদি দেখি, যেমন এ ওনাকে দেখি, ওনার পয়েন্ট রয়েছে কত, আটশো চল্লিশ পয়েন্ট রয়েছে। আবার একটু দেখি, সো এই যে মেম্বারগুলো রয়েছে যাদের এখানে এই যে দেখুন, যাদের আইডিতে পয়েন্ট বেশি রয়েছে, যেমন দুইশো পঁচিশ, পয়েন্টগুলো কীভাবে আসে? পোস্ট করলে, রিয়াক্ট করলে পয়েন্ট আসে। আমার গ্রুপ পয়েন্ট এটাই দেখতে পাচ্ছেন এই পয়েন্ট। সো যার পয়েন্ট বেশি রয়েছে সে কিন্তু এঙ্গেজমেন্ট এখানে থেকে বেশি পায়। সো এখন থেকে পয়েন্ট বাড়াতে হবে। সো আমার গ্রুপে যারা জয়েন রয়েছেন অবশ্যই অবশ্যই এই কাজগুলো করবেন, দেখবেন আপনার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। পাশাপাশি ভাইরাল হুক যদি দিতে পারেন তাহলে দেখেন কিভাবে কন্টেন্টগুলো ভাইরাল হয়। আমরা আর্নিংয়ের মাঝামাঝি পর্যায়ে চলে এসেছি, এরপরে আমাদের বাকি প্রসেসগুলোতেও যাব। তিরিশ দিনের ভেতরে আমরা কন্টেন্ট বেস তৈরি করে নিতে পারলে তারপরে আর্নিং অটো আসবে। কারণ এখন মনিটাইজেশনের কোনো রুলস নেই, শুধুমাত্র রুলস একটাই, সেটা হচ্ছে নিজের ওন কন্টেন্ট দেওয়া। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকেন আমার ফ্যামিলিতে অবশ্যই জয়েন হয়ে থাকবেন, বেনিফিট হবে আপনার।